নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের কাছে যদি এটি PNB ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যদি আপনি গ্রাহক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের 8ই আগস্টের মধ্যে আপনাদের সকলকে এই কাজটা করতে হবে, নাহলে কিন্তু আপনাদের সেই সমস্ত অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে যাবে। ব্যাংকের তরফ থেকে আপনাদের কি জানানো হয়েছে এবং কোন কোন নিয়মগুলো আপনাদের জারি হয়েছে, এই নিয়মগুলো না মানলে আপনাদের অ্যাকাউন্ট শুদ্ধ বন্ধ হয়ে যেতে পারে। তো তার জন্য আপনাদেরকে কী কী কাজ করে রাখতে হবে, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে জানাবো। আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটি WhatsApp group এবং Telegram গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের বলা হয়েছে PNB গ্রাহকদের জন্য বড় খবর, 8ই আগস্টের মধ্যে এই কাজ না করলে ফ্রিজ হয়ে যাবে অ্যাকাউন্ট। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য বড় খবর, PNB-তে আপনার কি অ্যাকাউন্ট রয়েছে তাহলে অবশ্যই দেরি না করে সেরে নিন এই কাজটি। 8ই আগস্ট 2025-এর মধ্যে কেওয়াইসি করা বাধ্যতামূলক বলে জানিয়েছে ব্যাংক। 19শে জুন 25-এর মধ্যে কেওয়াইসি আপডেট করার সময়সীমা দেওয়া হয়েছিল গ্রাহকদের। যারা যারা এখনও আপডেট করেনি তাদের 8ই আগস্টের মধ্যে কেওয়াইসি করতে বলা হয়েছে, না হলে ফ্রিজ হয়ে যাবে সেই সমস্ত অ্যাকাউন্ট, অর্থাৎ সেই সমস্ত অ্যাকাউন্ট আপনাদের বন্ধ হয়ে যাচ্ছে। ব্যাংকের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে যদি কেওয়াইসি আপডেট না করা হয় তাহলে অ্যাকাউন্টে নিষেধাজ্ঞা অর্থাৎ ফ্রিজ করা হতে পারে। কেওয়াইসি আপডেটের জন্য গ্রাহকদের পরিচয়পত্র, ঠিকানার প্রমাণ, সাম্প্রতিক ছবি, প্যান কার্ড বা ফর্ম 60, আয় সংক্রান্ত প্রমাণপত্র এবং মোবাইল নাম্বারের মতো তথ্য ব্যাংকে জমা দিতে হবে। এই প্রক্রিয়া আপনি PNB one app বা ইন্টারনেট ব্যাংকিং বা রেজিস্টার্ড ইমেল নিকটবর্তী শাখার মাধ্যমে সম্পূর্ণ করতে পারেন। অ্যাকাউন্ট সচল রাখতে সময় মতো আপডেট করিয়ে নেওয়া জরুরি। কিভাবে আপডেট করাবেন এই কেওয়াইসি? ব্যাংকের শাখায় গিয়ে আপনার পরিচয়পত্র, ঠিকানার প্রমাণ, সাম্প্রতিক ছবি, প্যান কার্ড, ফর্ম 60, আয়ের প্রমাণপত্র বা আপনাদের মোবাইল নাম্বার যদি আগে না দিয়ে থাকেন, নিয়ে আপনাদের নিকটবর্তী যে PNB শাখা রয়েছে সেখানে গিয়ে কেওয়াইসি আপডেট করিয়ে নিন, বা আপনার PNB one অ্যাপের মাধ্যমে বাড়িতে বসেই আপনারা অনলাইনে কেওয়াইসি আপডেট করাতে পারেন। ইন্টারনেট ব্যাংকের মাধ্যমেও আপনাদের PNBর অনলাইন ব্যাংকিং লগ ইন করুন এবং কেওয়াইসি আপডেট করার অপশানটি নির্বাচন করুন। ইমেল বা ডাক মারফত আপনার হোম ব্রাঞ্চে কেওয়াইসি সংক্রান্ত নথিপত্র পাঠাতে পারেন। কেওয়াইসি আপডেট না করলে কি হবে? যদি গ্রাহকেরা 8ই আগস্টের 2025-এর মধ্যে কেওয়াইসি আপডেট না করেন তাহলে তারা তাদের অ্যাকাউন্ট থেকে কোনো ধরনের লেনদেন করতে পারবেন না, অর্থাৎ আপনাদের কোনো ট্রানজ্যাকশন হবে না। ব্যাংকে অ্যাকাউন্টে সাময়িকভাবে নিষেধাজ্ঞা, অস্থায়ী ফ্রিজ আরোপ করা হবে, যার ফলে আপনি না টাকা জমা দিতে পারবেন না তুলতে পারবেন। কেওয়াইসি স্ট্যাটাস কীভাবে চেক করবেন আপনি? আপনি যদি জানতে চান আপনার কেওয়াইসি আপডেট হয়েছে কিনা, তাহলে করতে হবে কি, PNBর অনলাইন ব্যাংকিং লগ ইন করুন, পার্সোনাল সেটিং অপশানে গিয়ে কেওয়াইসি স্ট্যাটাস চেক করুন। যদি কেওয়াইসি আপডেট করার প্রয়োজন থাকে তাহলে স্ক্রিনে একটি মেসেজ আপনাদের দেখা যাবে।
PNB one অ্যাপে eKYC কীভাবে করবেন, PNB one অ্যাপে লগ ইন করবেন, KYC status check করুন। যদি আপডেট করার প্রয়োজন থাকে তাহলে স্ক্রিনে দেওয়া আপনাদের স্টেপ আপনাদের দেওয়া থাকবে, সেই স্টেপগুলো সহজেই আপনারা মেনে আপনাদের KYC update কিন্তু করাতে পারবেন। যদি এটি PNB ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই কাজটা করে নিন। আপনাদের 8ই আগস্টের মধ্যে আপনাদের যে নিজেদের PNB ব্যাংকের শাখা রয়েছে সেখানে গিয়ে KYC update করে নিন। যদি না করেন সেক্ষেত্রে আপনাদের সেই সমস্ত অ্যাকাউন্টগুলো আর লেনদেন হবে না, বা আপনি 8ই আগস্টের পর থেকে সেই সমস্ত অ্যাকাউন্টগুলো বন্ধ হয়ে যাবে, আপনি লেনদেন করতে পারবেন না বা টাকা পয়সা আপনি তুলতে বা জমা করতেও পারবেন না। যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই এই কাজটা করুন এবং আপনাদের আত্মীয় স্বজন বন্ধুদেরকেও জানিয়ে দেওয়ার চেষ্টা করুন তাদের যদি এই বইয়ে অ্যাকাউন্ট যদি থেকে থাকে। ব্যাংকিং সম্পর্কিত আরও যদি নতুন আপডেট আপনারা পেতে চান সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটি WhatsApp group এবং Telegram গ্রুপে লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।